এবার হাঁটতে হবে, হাঁটতে হবে।
বন্ধুরা, রেমাক্রি যাওয়ার পথে আমরা প্রায় 35 মিনিট নৌকা পথ পেরিয়ে এই বড় পাথর এলাকায় এখন আমরা নেমেছি। এখান থেকে কিছু দূর হেঁটে যেতে হবে।
সাঙ্গু নদী থানচির কাছাকাছি, রেমাক্রির কাছাকাছি এসে এই নদী তার নাব্য হারিয়েছে, ঝিরিঝিরি আকারে পানি পড়ছে। ফলে এইটুক জায়গা দিয়ে কোনো নৌকা চলাচল করতে পারে না, কোনো মানুষ নিয়ে নৌকা চলে, তবে সেটা টেনে নিয়ে আবার ওই পাশে নিয়ে যেতে হয়। তারপরে অর্থাৎ Thanchi বাজার থেকে যে 30-35 কিলোমিটার দূরে রেমাক্রি জলপ্রপাত, সেখানে যেতে হলে আপনাকে শীত মৌসুমে আসলে 2-3 জায়গায় হেঁটে, পাহাড়ের পাশ দিয়ে হেঁটে রাস্তা ক্রস করে আবার আপনাকে নৌকায় উঠতে হবে।
এখানে আমাদের পরবর্তী যাত্রা রেমাক্রি, আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, এটা বড় পাথর এলাকা। আমরা এখানে এখন এখানে নৌকা থেকে নেমে গেছি। এইটুকু রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ এখানে এখানে পানি নেই নৌকাতে, তার জন্য হেঁটে যেতে হবে আমাদেরকে, হাঁটতে হবে। হাঁটতে হাঁটতেই কিন্তু আমাদেরকে এই রাস্তাটা পের হতে হবে। এবং আপনি দেখছেন যে মানুষজন সবাই কিন্তু হেঁটে এখানে আসছে এবং আমাদের নৌকাটা চলে যাবে। সেখান থেকে আবার আমরা আবার ওখানে উঠবো। হ্যাঁ, এটাই স্বাভাবিক। তারপর চেষ্টা করছি সবগুলো ছবি ধারণ করার, যাতে করে আমরা যে হেঁটে চলছি সেটা বোঝানোর জন্যই। এই নৌকা দেখেন যাচ্ছে জঙ্গল এলাকা জুড়ে, ভঙ্গুর এবং পিচ্ছিল পথ, পাথরে ঘেরা, যে কোনো সময় পড়ে যাওয়ার সুযোগ আছে এবং জায়গাটা খুবই পিচ্ছিল।
সাবধানে, কোনোভাবে পা মিস্টেক করলে কিন্তু
হ্যাঁ, আমরা কিন্তু নামার চেষ্টা করছি। এইবার তো নামতে হলে পাবেন, এই পাশে পাবেন। হ্যাঁ হ্যাঁ, আসে। হ্যাঁ, থামেন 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 থামেন, ওইখানে পাবেন, ওখানে ওই ওই ডান পাটা ওখানে দেন। ইয়েস, হ্যাঁ, এবার আসেন, আস্তে। ইয়েস, হ্যাঁ, আয়, থাম থাম থাম, ওই ওইটা ওখানে একটা পাবেন। হ্যাঁ, দিয়ে এখানে একটা পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা, এই যা যা, চলে যা।
বছর আগে মনে হয় কোনো দুটা ছবি নিয়ে রাখেন।
এবার কিন্তু ইয়া করতেই হবে। এই যে
ভাইয়া সামনে। কি হারানো গেলে? বর্ষাকালে বোধহয় এগুলো ডুবে যায়, তাই না?
সাঙ্গু নদীর মধ্যবর্তী এই জায়গাটার নাম হচ্ছে বড় পাথর এলাকা। এটি Bandarban জেলার Thanchi উপজেলায় অবস্থিত এবং Thanchi বাজার থেকে প্রায় 15 কিলোমিটার দূরে।
জি ভাইয়া।
এই জায়গায় নদীর গভীরতা এতই কম যে আমরা যে নৌকায় করে আসছিলাম সেই নৌকা থেকে নেমে আমাদেরকে হেঁটে রাস্তা পার হতে হচ্ছে। অসাধারণ দৃশ্য এখানকার, দুপাশে দুপাশে পাহাড়, সবুজে ঘেরা এক আলাদা এক অনুভূতি, আলাদা এক জগৎ মনে হয় এই সাঙ্গু নদীর Thanchi এলাকার দুর্গম এলাকা। মোস্তফা দানিশ, সাঙ্গু নদীর
এদিকে একটু ধরেন, ধরে ভিতরে ঢুকে যাবো। আমি নাই, চলে যাবো।
Thanchi এলাকা থেকে।
সাউন্ড।